আজকে আমার অসম্ভব আরে কি ব্যাপার দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে তার সাইড দেখ আমাকে হাত দেখা দাঁড়াতে বলছে এখন আমি কতক্ষণ দাঁড়াবো রাস্তা মাঝে হ্যাঁ আরে কাকে কম দেখাচ্ছেন আরে ভাই এখানে গোরন দেখানো কি আছে দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে একটু তার দিকে সাইড দেই তুই তাও আমার উপরে কথা বলছিস আমি কি তো জানিস তারা আপনি যে হন না কেন রাস্তার মাঝে এভাবে গাড়ি ঘোরাবেন কতক্ষণ কতক্ষণ দাঁড়াবো হ্যাঁ ভদ্রলোকের মধ্যে গাড়ি সাইড যান তুই আমাকে চিনিস আমি বাড়ির লোক

কাগজ দেখি খেলে পয়সা দিতে হবে না তুই আমার কাছে টাকা চাইছিস জানিস আরে তুমি কোন হর পাল না পাল আমি জানি নাকি আমার আমাকে দেন আমাকে কথা আমি কে আমি আমার টাকা আমাকে দিবেন না

হ্যাঁ তো পার্টির লোক কি গরম দেখায় আমি তো কি করতে পারি জানিস তুই দেখবি তুই

রাস্তাত বার হয়েস মানে হেলমেট পরা জরুরি যতই তুই লোকাল লোক হো বাইক নি বার হওয়ার সময় হেলমেট তো কুড়ি বার কি বলো না আমি যাব না তারপর তোমার একটা গাছ ছিল গাছটা কি হয়েছে এটা কোনোদিন সম্ভব বলো তো হ্যাঁ

ছিল আচ্ছা তোমার এলাকার মুকুল ওই রাস্তাঘাটে খুবই দাদাগিরি দেখায় বেড়া মোস্তানি দেখা ওই কি তোমার পাটির লোক না ওই তো আমাদের পাটির লোক না আর পার্টির লোক হলে তো এভাবে মোস্তানিগিরি করবে না ওই পার্টির লোক না আর সব সময় কোথায় কোথায় বলে আমি পার্টির লোক আমি পার্টির লোক বলে বলে মস্তানি দেখাই তাহলে কি এবার যদি মস্তানি দেখাতে আসে আমাদের মতো ব্যবস্থা করব হ্যাঁ করে নিবা এভাবে পার্টির নামে দাদাগিরি করে বেড়াচ্ছে তোরা কি করবি কর তারপরে আমি আছি আচ্ছা মেম্বারদার ঠিক আছে এবার আসো তো খালি মস্তানি দেখাবা শালা পার্টির লোক